এক অন্ধেরে কি আরেক অন্ধে, অন্ধেরে কি আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন? শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন? এক অন্ধেরে কি আরেক অন্ধে, অন্ধেরে কি আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন? শ্রী গুরু চৈতন্য বিহীনে কে তোমায় করাইবে চেতন? অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে। অজ্ঞানী যায় জ্ঞানীর কাছে চৈতন্য জ্ঞান পাবার আসে। সেই জ্ঞান যার হইয়াছে দেখলে চেনা যায় তাহারে। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন? শ্রী গুরু চৈতন্য বিহীনে কে তোমায় করাইবে চেতন? আবার গভীর জলে ঝিনুক পয়দা হয় মনরে, সেই ঝিনুকে মুক্তা থাকে জ্ঞানী লোকে কয়। গভীর জলে ঝিনুক পয়দা হয় মনরে, সেই ঝিনুকে মুক্তা থাকে জ্ঞানী লোকে কয়।
যেই ঝিনুকে মুক্তা থাকে রে বাবা, সেই থাকে গভীর জলে রে। সেই ঝিনুকে মুক্তা থাকে, দেখলে তে না যায় তাহার নয়ন। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে হে চেতন। আবার গভীর ব্যাঙের মুখে মানিক পয়দা হয় মনরে, কুটির মাঝে দুই এক মিলেই ইহার বেশি নয়। যেই ব্যাঙ্গেতে মানিক মিলে রে, মিশে না সে ব্যাঙ্গের দলে। যেই ব্যাঙ্গেতে মানিক মিলে রে, মিশে না সেই ব্যাঙ্গের দলে। এবার পাপীরা সকলে বলে, পাপীরা সকলে বলে, দিন যায় আমার যেমন তেমন। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন। এক অন্ধে কি আরেক অন্ধে পথ দেখাইতে পারে কখন? শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন। শ্রী গুরু চৈতন্য বিনে কে তোমায় করাইবে চেতন।